কি অবস্থা, ডাক শুরু হয়েছে নাকি আজকে?
একশো টাকা কেজি, একশো টাকা কেজি। আজকে মাছ খালি লে দই আর খা দই। একশো টাকা কেজি।
হ্যাঁ শুরু করেন শুরু করেন।
কত?
কি অবস্থা, মাছের দাম কিরকম এখন? নেয় না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি নাগরপুর মাছ বাজারে। মাছ বাজার বলতে কি, এটা হলো মাছের পাইকারি বাজার এবং কি খুচরা বাজার, দুটাই হয় এখানে। এখানে মাছের ডাকও হয়। তো ভালো আছেন? হ্যাঁ, তা কত করে এগুলা?
এলা কেজি দুশো টাকা মোলা মাছ, চারশো টাকা কেজি মোলা মাছ দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি এখন না? বাহ, দামটা কম আছে। পুঁটি মাছ একশো টাকা কেজি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে নানান ধরনের মাছ কিন্তু আছে। সামনে হয়তো ডাক হইতেছে, চলেন যাই আমরা ডাকটা দেখি আগে। দেখেন এই যে ডাক শুরু হচ্ছে। কি অবস্থা, ডাক শুরু হয়েছে নাকি আজকে?
একশো টাকা কেজি, একশো টাকা কেজি। আজকে মাছ খালি লে দই আর খা দই। একশো টাকা কেজি।
হ্যাঁ শুরু করেন শুরু করেন।
কত? ওই এডি কত রে? ওই ডাবল ডি কত? ওই কত? ওই বড় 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 কত? কত? দাম কত?
সাতশো টাকা।
সতেরোশো কেন?
কোনটি?
এডি ওই কত?
ওই উপরে দুই চার টাকা।
ওই আটশো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দশো দশ, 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 তিরিশ, পঞ্চাশ, পনেরোশো,
হ্যাঁ কত কতটা গেল ওইটা?
পনেরোশো।
পনেরোশো টাকা না?
ওই চাপলা খালি দুশো টাকা কেজি লেখেন।
বাহ,
কত? ওই খালি বাই মাছ, বাই মাছ।
পাঁচশো টাকা।
পাঁচশো, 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 বিশ, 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 পঁচিশ, তিরিশ।
পাঁচশো টাকা ডাক উঠে গেল। তো দেখতে পাচ্ছেন যে ভোরের বাজারে যে নানান প্রকারের মাছ আসছে। এখন কিন্তু বিভিন্ন দেশাল মাছের মানে সমারোহ দেখা যায় এখানে।
পাঙ্গাস আছে। হ্যাঁ,
ভালো আছেন? দেখেন যে ছোট মাছ। কি অবস্থা, মাছের দাম কিরকম এখন? নেয় না? তা তো দেখি মোটামুটি অনেক মাছ নিয়ে বসে আছেন। এই যে বিভিন্ন পদের মাছ। হ্যাঁ, মাছের দাম কিরকম বর্তমানে ভাই?
কম ভাই, বর্তমান মাছের দাম কম।
আপনাদের কাছে কম নাকি কাস্টমারের কাছে কম?
খবর কাস্টমারে কিনে জিততাছে, আমরা বেচেও জিততাছি।
এটা দেড়শো টাকা
দেড়শো টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এগুলো কত টাকা বাঘা?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি এটা না? চারশো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি, দেড়শো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাঘা দিছেন, এটা কত টাকা বাঘা এগুলা?
ভাগা পঞ্চাশ টাকা।
সব বাঘা পঞ্চাশ টাকা করে না?
ভাগা পঞ্চাশ টাকা।
আর এটা কত টাকা কেজি?
চারশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি নিলাম।
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি না? এই দেখেন এই মাছ কিন্তু এই যে তিনশো টাকা কেজি।
মোলা মাছ, বাইম মাছ।
তো প্রিয় দর্শক, দেখতে পারলেন যে এখানে কি ধরনের মাছ পাওয়া যায় এবং কি কীরকম দামে বিক্রি হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।